সবাইকে শুভেচ্ছা, স্বাগত জানাচ্ছি একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জে লেনদেন চলছে এবং শুরুতেই আমি কিছু তথ্য জানিয়ে দিচ্ছি। দর্শক, বেশ কিছু প্রতিষ্ঠান আর্থিক প্রতিবেদন প্রকাশ করেছে, তার মধ্যে যদি আমি একটু উল্লেখ করি, আইসিপি তাদের লোকসান হয়েছে, শেয়ার প্রতি লোকসান হয়েছে একশো সাতাত্তর পয়সা, যেখানে সেন্ট্রাল ফার্মার লোকসান হয়েছে সাত পয়সা, কে অ্যান্ড কিওর লোকসান হয়েছে দুইশো তিয়াত্তর পয়সা এবং নাহি অ্যালুমিনিয়াম কম্পোজিট এই প্রতিষ্ঠানটির ইপিএস এসেছে, আর্নিং পার শেয়ার এসেছে সাত পয়সার মতো। রংপুর ফাউন্ডের ইপিএস এসেছে এক টাকা আঠারো পয়সা, মীর আক্তারের ইপিএস এসেছে বাইশ পয়সা এবং ওয়ালটনের ইপিএস এসেছে সাত টাকা উনত্রিশ পয়সা। সেখানে যদি আমি একটু উল্লেখ করি যে প্রায় দ্বিগুণ ইপিএস এসেছে এই প্রতিষ্ঠানটির। ক্রাউন সিমেন্টের ইপিএস এসেছে পঁচিশ পয়সা। এছাড়া বিডি শিপিং কর্পোরেশনের ইপিএস এসেছে পাঁচ টাকা চোদ্দ পয়সা। এখানে আমি আরেকটা বিষয় উল্লেখ করি যে বাংলাদেশ শিপিং কর্পোরেশন পঁচিশ শতাংশ ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে প্রথম প্রান্তিকে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের এই মুহূর্তের যে চিত্র, সে চিত্রটি যদি আপনাদের আমরা জানিয়ে দিই যে আজকে কিন্তু এই মুহূর্তে ঢাকা স্টক এক্সচেঞ্জে সূচকের পতনের মধ্য দিয়ে লেনদেন চলছে। যদিও গত কার্যদিবসের সাথে যদি একটু তুলনা করি টার্নওভার কিছুটা ভালো রয়েছে, কিন্তু সবগুলো সূচক কিন্তু নেগেটিভ রয়েছে এবং ডিএসইর প্রধান সূচকটি দেখা যাচ্ছে একশো সাত পয়েন্টেরও বেশি কিন্তু কমেছে, যেখানে আমি শতাংশের দিক থেকে একটু উল্লেখ করে উল্লেখ যদি করি দুই প্রায় আড়াই শতাংশের মতো কিন্তু কমেছে। এই সূচকটির অবস্থান রয়েছে চার হাজার সাতশো পয়েন্টে, যেখানে মোট লেনদেন হওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে উনিশটি প্রতিষ্ঠানের মাত্র দর বেড়েছে এবং দর হারানোর সংখ্যাটা কিন্তু আমরা সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। তিনশো সাতচল্লিশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর হারিয়েছে এবং অপরিবর্তিত প্রতিষ্ঠানের সংখ্যা যদি একটু উল্লেখ করি তেইশটি প্রতিষ্ঠানের শেয়ারের দর অপরিবর্তিত রয়েছে এবং এখনো পর্যন্ত ডিএসইর প্রধান সূচকটি কমেছে একশো তেইশ পয়েন্টের মতো। এবং আমি যদি এখানে একটু বলি যে গত ত্রিশ সেপ্টেম্বর ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিএসইর প্রধান সূচকটির অবস্থান ছিল পাঁচ হাজার চারশো পনেরো পয়েন্টে, সেখানে গত কার্যদিবসে এবং আজকের সাথে যদি কম্পেয়ার করি সেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমি পূর্বেই উল্লেখ করেছি যে আজকে চার হাজার সাতশো পয়েন্টে সূচকটির অবস্থান রয়েছে, সেখানে প্রায় ছয়শো নব্বই পয়েন্টের মতো কিন্তু কমেছে গত ত্রিশ সেপ্টেম্বর থেকে। এবং গত দুই নভেম্বরের সাথেও যদি একটু কম্পেয়ার করি, গত দুই নভেম্বরও কিন্তু পাঁচ হাজার একশো পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে, সেখানেও কিন্তু প্রায় তিনশো নব্বই পয়েন্টের মতো কমেছে ডিএসইর প্রধান সূচকটি। দর্শক, হয়তো বেশ কিছু কারণের জন্য এ ধরনের পরিস্থিতি হতে পারে, তার মধ্যে যদি আমি কয়েকটি কারণ যদি একটু উল্লেখ করি এ ধরনের অস্থিতিশীল পরিস্থিতির জন্য, তার মধ্যে আমি একটু বলছি যে মার্জিন লোন নিয়ে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের যে এখনো ধোঁয়াশা, তারা কিন্তু অনেকেই হয়তো মার্জিন লোনটা নিয়ে তাদের বোধগম্য হয়নি, এটাও একটা কারণ হতে পারে। এছাড়া পাঁচটি ব্যাংকের একীভূতকরণ নিয়ে কিন্তু এখনো সাধারণ বিনিয়োগকারীদের শঙ্কা কাটেনি, কারণ তাদের মধ্যে এখনো কিন্তু একটা শঙ্কা রয়েছে যে অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো, সেই প্রতিষ্ঠানগুলোতে যদি আমরা বিনিয়োগ করি সেটা আসলে কতটা আস্থায় আমরা বিনিয়োগ করতে পারবো, এটা একটা বিষয় যেটা নিয়ে পুরোপুরি ধোঁয়াশা কাটেনি। এবং সাধারণ বিনিয়োগকারীদের যে পরিমাণ লস ছিল এবং তাদের শেয়ারের যে অবস্থা ছিল, দর্শক আপনারা সেটা জানেন যে সাধারণ বিনিয়োগকারীদের পাঁচটি ব্যাংকে যারা বিনিয়োগ করেছিলেন তাদের কিন্তু সেই শেয়ারগুলো সেই একেবারে শূন্য ঘোষণা করা হয়েছে এবং ভবিষ্যতে তাদের জন্য আসলে কোনো কিছু থাকছে কিনা বা তাদের কোনো ক্ষতিপূরণ দেয়া হবে কিনা সে বিষয়ে কিন্তু এখনো কোনো নির্দেশনা বা কিছুই কিন্তু আসেনি এবং সেটা এমনও হতে পারে যে সাধারণ বিনিয়োগকারীদের জন্য হয়তো কিছুই থাকবে না। আরেকটা বিষয় হতে হতে পারে যে যেটি এটি এই মুহূর্তে সবচেয়ে বড় কারণ হতে পারে যে নির্বাচিত সরকার না আসা পর্যন্ত শেয়ার বাজারে বিনিয়োগ আসলে কতটা নির্ভরতার সেটাও কিন্তু অনেক বড় একটা বিষয় এবং এটাও কিন্তু সাধারণ বিনিয়োগকারীদের বেশ ভাবাচ্ছে যে তারা আসলে এই শেয়ার বাজারে এই মুহূর্তে এই মুহূর্তে তারা আসলে ইনভেস্ট করবে কিনা। আমি যদি এখানে একটু বলি যে ঢাকা স্টক এক্সচেঞ্জে দু হাজার ডিএসসির প্রধান সূচকটি সর্বোচ্চ ছিল হচ্ছে সাত হাজার তিনশো আটষট্টি পয়েন্ট এবং সেটাও কিন্তু দু হাজার একুশ সালে ছিল এবং সেখান থেকে আজকে কিন্তু আমাদের এই অবস্থা দেখতে পাচ্ছি চার হাজার আট সাত সাতশো পয়েন্টের অবস্থান আজকে দেখতে পাচ্ছি এবং টার্নওভারও কিন্তু তিন হাজার দুশো তিন হাজার দুশো উনপঞ্চাশ কোটি সাতান্ন লাখ টাকা হয়েছিল এবং সেটা দুই হাজার দশ সালে পাঁচ ডিসেম্বরে কিন্তু এই লেনদেন ছিল ঢাকা স্টক এক্সচেঞ্জে। সেখান থেকেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে টার্নওভারের কি চিত্র আমরা আজকে দেখতে পাচ্ছি যে দুশো তিনশোর নিচে কিন্তু টার্নওভার ছাড়িয়ে গেছে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের আসলে এই যে টানা একটা পতন হচ্ছে এটা আসলে কেন বা কি কারণে হচ্ছে হয়তো সাধারণ বিনিয়োগকারীরা এটা এখনো বুঝতে পারছেন না বা তারাও সেই রকম আস্থা পাচ্ছেন না শেয়ার বাজারে বিনিয়োগ করতে। দর্শক, ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের যে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি অবস্থান করছে, টপ ট্রেড, টপ গেইনার এবং টপ লুজার্সের তালিকায়, সেই তালিকাটি আপনাদের এই মুহূর্তে রিয়েল টাইমটা আপনাদের দেখিয়ে দিব। আমরা যদি একটু টপ ট্রেডের তালিকার জন্য অপেক্ষা করি, আমরা দেখতে পাচ্ছি যে আজকে টপ ট্রেডের তালিকায় অর্থাৎ টাকার অঙ্কে লেনদেনের শীর্ষে যে প্রতিষ্ঠানগুলি এই মুহূর্তে অবস্থান করছে তাদের মধ্যে সামিট অ্যালায়েন্স পোর্ট রয়েছে প্রথমেই, মোট লেনদেন করেছে এখনো পর্যন্ত ষোলো কোটি আঠারো লাখ টাকার মতো এবং লেনদেন হচ্ছে চুয়াল্লিশ টাকা দশ পয়সায়। গত কার্যদিবসের সাথে আমি যদি একটু কম্পেয়ার করি, গত কার্যদিবসের তুলনায় দুই টাকা ত্রিশ পয়সা কমেছে এবং শতাংশের দিক থেকে সেই পরিমাণটা দেখতে পাচ্ছি চার দশমিক নয় ছয় শতাংশ, যেখানে বাংলাদেশ শিপিং কর্পোরেশনের ট্রেড হচ্ছে নিরানব্বই টাকা নব্বই পয়সায় এবং গত কার্যদিবসের তুলনায় আট টাকা বিশ পয়সা কিন্তু কমেছে এই প্রতিষ্ঠানটির, সাত দশমিক পাঁচ নয় শতাংশ দর হারিয়েছে। শতাংশের দিক থেকে লেনদেন হয়েছে নয় কোটি ছয় লাখ টাকার কিছুটা বেশি।
এবং তৃতীয় অবস্থানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে আনোয়ার গ্যালভানাইজিং রয়েছে, সাতাত্তর টাকা ষাট পয়সায় ট্রেড হচ্ছে, গত কার্যদিবসের তুলনায় সাত টাকা নব্বই পয়সা কমেছে এবং শতাংশের দিক থেকে সেই পরিমাণটা আমরা দেখতে পাচ্ছি নয় দশমিক দুই চার শতাংশ এবং টার্নওভার ছাড়িয়েছে সাত কোটি আটান্ন লাখ টাকার কিছুটা বেশি। এছাড়া পরবর্তীতে যে দুটি দুটি প্রতিষ্ঠানের অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন যে সিমটেক্সের অবস্থান কিন্তু রয়েছে এই তালিকায় চতুর্থ অবস্থানে। সিমটেক্সের ট্রেড হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন বত্রিশ টাকা সত্তর পয়সায় ট্রেড হচ্ছে, এক টাকা হারিয়ে গত কার্যদিবসের তুলনায় এবং দুই দশমিক নয় সাত শতাংশ দর হারিয়েছে, যেখানে মোট লেনদেন হয়েছে ছয় কোটি সাতাশ লাখ টাকার কিছুটা বেশি। এবং রবির অবস্থান দেখতে পাচ্ছি, মোবাইল টেলিকম সেক্টরের একটি প্রতিষ্ঠান রবি, এই প্রতিষ্ঠানটির অবস্থান আমরা দেখতে পাচ্ছি পঞ্চম অবস্থানে রয়েছে, সাতাশ টাকায় ট্রেড হচ্ছে এই মুহূর্তে এবং এক টাকা বিশ পয়সা হারিয়েছে গত কার্যদিবসের তুলনায়, যেখানে শতাংশের দিক থেকে দর হারিয়েছে চার দশমিক দুই ছয় শতাংশ। এবং আমরা যদি একটু টাকার অঙ্কটা উল্লেখ করি, পাঁচ কোটি একষট্টি লাখ টাকার কিছুটা বেশি লেনদেন হয়েছে এই প্রতিষ্ঠানটির। এবং পরবর্তীতে যদি টপ গেইনার্সের তালিকাটি আপনাদের দেখিয়ে দেই, অর্থাৎ শতাংশের দিক থেকে যে প্রতিষ্ঠানগুলি এই মুহূর্তে টপ গেইনার্সে অবস্থান করছে তাদের মধ্যে ডেসকোর অবস্থান আমরা প্রথমেই দেখতে পাচ্ছি উনিশ টাকা সত্তর পয়সায় ট্রেড হচ্ছে এবং এক কোটি টাকা লেনদেন করেছে এবং দর বেড়েছে সাত দশমিক ছয় পাঁচ শতাংশ, যেখানে আল আরাফাহ ইসলামী ব্যাংকের অবস্থান রয়েছে সাত টাকা সাত দশমিক এক চার শতাংশ দর বেড়েছে, সেখানে এই প্রতিষ্ঠানটির লেনদেন হচ্ছে পনেরো টাকা এবং গত কার্যদিবসের তুলনায় এক টাকা বেড়েছে আমরা দেখতে পাচ্ছি এবং ত্রিশ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখনো পর্যন্ত। তাল্লু স্পিনিং রয়েছে তৃতীয় অবস্থানে, পাঁচ টাকা বিশ পয়সায় ট্রেড হচ্ছে, দর বেড়েছে ত্রিশ পয়সা, সেখানে ছয় দশমিক এক দুই শতাংশ দর কিন্তু বেড়েছে এবং পাঁচ লাখ টাকার মতো লেনদেন হয়েছে এখনো পর্যন্ত। রিংশাইনের অবস্থান দেখা যাচ্ছে চতুর্থতে রয়েছে, দুই টাকা বিশ পয়সা ট্রেড হয়ে কিন্তু এই তালিকায় চতুর্থ অবস্থান রয়েছে এই প্রতিষ্ঠানটি এবং আমরা দেখতে পাচ্ছি যে দশ পয়সা বেড়েছে, সেখানে দর বেড়েছে শতাংশের দিক থেকে চার দশমিক সাত ছয় শতাংশ এবং মাত্র এক লাখ টাকার মতো লেনদেন হয়েছে এই মুহূর্তে। এছাড়া ফ্যামিলি টেক্সের অবস্থান পঞ্চম অবস্থান রয়েছে, এক টাকা ত্রিশ পয়সা ট্রেড হচ্ছে এবং চার পয়সা দর বেড়েছে, সেখানে দর বেড়েছে শতাংশের দিক থেকে চার দশমিক শূন্য চার শতাংশ দর বেড়েছে। তো এ পর্যায়ে যদি একটু টপ লুজার্সের তালিকাটি আপনাদের দেখিয়ে দেই, টপ লুজার্সের তালিকায় যে প্রতিষ্ঠানগুলিকে আমরা দেখতে পাচ্ছি অর্থাৎ শতাংশের দিক থেকে সবচেয়ে বেশি দর হারিয়েছে যে প্রতিষ্ঠানগুলি, সেই তালিকাটি আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে এই মুহূর্তে প্রাইম টেক্সের অবস্থান রয়েছে প্রথম অবস্থানে, দশ টাকা আশি পয়সায় ট্রেড হচ্ছে এবং দর হারিয়েছে কিন্তু দশ শতাংশ দর হারিয়েছে, অর্থাৎ এটা কিন্তু তার দর সর্বোচ্চ দর কিন্তু হারিয়েছে এই প্রতিষ্ঠানটি। এবং লাভেলোর অবস্থান আমরা দেখতে পাচ্ছি যে দ্বিতীয় অবস্থান রয়েছে, উনসত্তর টাকা চল্লিশ পয়সা ট্রেড হচ্ছে। গত কার্যদিবসের তুলনায় ষাট টাকা সত্তর পয়সা দর কমেছে এবং শতাংশের দিক থেকে সেই পার্সেন্টেজটা আমরা দেখতে পাচ্ছি নয় দশমিক নয় নয় শতাংশ, প্রায় কিন্তু দশ শতাংশ কিন্তু এই প্রতিষ্ঠানটিও দর হারিয়েছে। পাঁচ কোটি উনত্রিশ লাখ টাকার মতো লেনদেন করেছে এখনো পর্যন্ত, যেখানে প্রগতি লাইফের অবস্থান টপ লুজার্সের তালিকায় তৃতীয় অবস্থান রয়েছে, একশো দশ টাকা দশ পয়সায় ট্রেড হচ্ছে এবং পনেরো টাকা সত্তর পয়সা দর হারিয়েছে গত কার্য দিবসের তুলনায়। সেটি শতাংশের দিক থেকে এই প্রতিষ্ঠানটিও দেখতে পাচ্ছি যে প্রায় দশ শতাংশ, নয় দশমিক নয় নয় শতাংশ দর হারিয়েছে তিন কোটি চুয়াল্লিশ লাখ টাকার মতো লেনদেন করে। এবং বিডি ল্যাম্পসের অবস্থান রয়েছে চতুর্থ অবস্থানে, একশো দশ টাকা দশ পয়সায় ট্রেড হচ্ছে, বারো দশমিক বারো টাকা বিশ পয়সা দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায়। এবং একই অব একই চিত্র দেখতে পাচ্ছি আমরা এই প্রতিষ্ঠানটির ক্ষেত্রেও প্রায় দশ শতাংশ দর হারিয়েছে, নয় দশমিক নয় আট শতাংশ এবং তেতাল্লিশ লাখ টাকার মতো লেনদেন করেছে এখনো পর্যন্ত। যেখানে এশিয়াটিক ল্যাবরেটরিজ রয়েছে টপ লুজার্সের তালিকায় পঞ্চম অবস্থানে, পঞ্চাশ টাকা দশ পয়সায় ট্রেড হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা দর হারিয়েছে গত কার্যদিবসের তুলনায় এবং নয় দশমিক আট নয় শতাংশ দর হারিয়েছে, যেখানে তিন কোটি ছিয়াশি লাখ টাকা লেনদেন হয়েছে মোট। তো সেখানে আমরা কিন্তু আপনারা দেখলেন যে প্রথম যে পাঁচটি প্রতিষ্ঠান রয়েছে টপ লুজার্সের তালিকায়, পাঁচটি প্রতিষ্ঠানই কিন্তু তাদের সর্বোচ্চই কিন্তু আজকে দর হারিয়েছে শতাংশের দিক থেকে, প্রায় দশ শতাংশ কিন্তু দর হারিয়েছে পাঁচটি প্রতিষ্ঠানই। তো এছাড়া আমরা আরও একবার যদি একটু ডিএসইর ইন্ডেক্সগুলো জানিয়ে দেই, সেখানে একশো আটাশ পয়েন্ট কিন্তু ডিএসইর প্রধান সূচকটি কমেছে এবং ছয় হাজার ছয়শো পঁচানব্বই পয়েন্ট এই সূচকটির অবস্থান রয়েছে। তো আপনারা জানেন যে আসলে এই ধারাটা কোন দিকে আসলে যাবে, লেনদেনের গতি আসলে শেষ পর্যন্ত কোন দিকে যাবে সেটা আসলে আমাদের শেষ সময়ের জন্য অপেক্ষা করতে হবে। দর্শক আপনারা অপেক্ষা করুন, আমরা অবশ্যই আপনাদের সর্বশেষ টার্নওভার আপনাদের জানিয়ে দেব।